লখনউ এমন একটি শহর যেটি কিনা আপনাকে প্রতিনিয়ত মুগ্ধ করবে। আজকে লখনৌতে আমাদের তৃতীয় অর্থাৎ শেষ দিন। চেষ্টা করব শহরটাকে যতটা পারা যায় এক্সপ্লোর করতে। লখনৌয়ে কিন্তু অনেক বলিউড মুভির শুটিং হয়েছে, সে ব্যাপারেও এই ভিডিওতে জানতে পারবেন। আমরা আছি লখনৌয়ের লালবাগ এলাকায়। গত দুই দিন আপনাদেরকে নিয়ে আমরা ওল্ড লখনউ এক্সপ্লোর করেছি। ওল্ড লখনৌয়ের বিভিন্ন হিস্টোরিক্যাল প্লেস ঘুরেছি, আওয়াধি কুইজিনের মজা নিয়েছি। আজকে আমরা ঘুরতে বেরোচ্ছি নিউ লখনউ। আমরা Ambedkar Park এর দিকে যাব, মেরিন ড্রাইভের দিকে যাব। এই দুইটা জায়গা লখনৌয়ের লোকজনের কাছে খুবই পপুলার দুইটা ঘোরার জায়গা। এসব জায়গা তো ঘুরবোই, সেই সাথে আওয়াধি কুইজিনের মজা সেটাও সাথে সাথে নেব। তো চলেন আর দেরি না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। আমরা লালবাগ এসেছিলাম শর্মা জি কি চাই এই দোকানে ব্রেকফাস্ট করতে। এটা লখনৌয়ের খুবই পপুলার একটা ব্রেকফাস্টের জায়গা। আমরা গুগল ম্যাপে কিন্তু দেখে এসেছিলাম দোকানটা খোলা, কিন্তু এখানে আসার পরে হতাশ হয়ে গেলাম, দোকানটা বন্ধ আজকে। কেন বন্ধ সেটাও জানি না। শর্মা জি কি চাই হতাশ করে দিল। हमने बांग्लादेश से आया, बांग्लादेश से, वेस्ट बंगाल से नहीं, बांग्लादेश से, ढाका से आया।
बांग्लादेश से आए हो? हाँ वही कह रहे। हाँ, केवल की चाय पी लो आप, मालूम है बस नजदीक है।
केवल वो भी नजदीक है।
चलिए पिलाते हैं, चलिए पिलाते हैं।
শর্মাজি বন্ধ থাকায় লোকালদের রেকমেন্ডেশনে আর একটা ফ্যান ফেভারিট ব্রেকফাস্টের দোকানের খোঁজ পেয়ে সে পথে হাঁটা দিলাম। শর্মা চাইয়ের অল্টারনেটিভ হিসেবে আমরা চলে এলাম কেওয়াল চাইওয়ালার দোকানে, কেওয়াল টি সেন্টার। দেখি এখানে কি আছে। এই যে শর্মা চাইয়ের কিন্তু এরকম সামোসা থাকে। লখনৌয়ের একদম অথেন্টিক ব্রেকফাস্ট এইটা। দেখেন সামোসা নিয়েছি আমরা, এটাকে বাংলাদেশে সিঙ্গারা বলে। সাথে হচ্ছে বান মাখান, একটু আগে দেখালাম কিভাবে বানায়। और साथ में চাই, থোড়ে বাদ মে চাইয়ে চাই। সাব্বির দেখো তো এদের সামোসার ভেতরে কি আছে অ্যাকচুয়ালি। আঠারো রুপি করে দাম।
চাটনিটা বেস্ট।
ভালো লাগতেছে খাইতে?
হ্যাঁ।
চাটনির সাথে খেতে ভালোই লাগতেছে, তবে আর একটু গরম হইলে এটা খেতে খুব ভালো লাগতো।
ভাই, এই পর্যন্ত ইন্ডিয়াতে যে চা খাইছে এটা আমার মনে হয়েছে সবচেয়ে বেস্ট।
সো আপনারা যদি শর্মাজি কি চায়ে ব্রেকফাস্ট মিস করেন তাহলে নিঃসন্দেহে এই কেওয়াল টি সেন্টারে চলে আসতে পারেন। এইখানকার ম্যাজিক্যাল ব্যাপার হচ্ছে ওনাদের এই চাটনিটা, এটা নাকি গুড়ের চাটনি, গুড় দিয়ে তৈরি করা হয়। চমৎকার একটা ব্রেকফাস্ট শেষে আমরা এখন আছি হজরতগঞ্জ মূল মোড়ে। এই জায়গাটাকে আপনি বলতে পারেন লখনৌয়ের একেবারে সেন্টার পয়েন্ট। পাশেই হজরতগঞ্জ মেট্রো স্টেশন, চাইলে যে কোনো দিকে মুভ করা সহজ। ব্যস্ত সড়কের ধারে একটা চার্চও চোখে পড়ল, যদিও হাতে সময় কম থাকায় ভেতরে ঢুকতে পারলাম না। আমরা একটা উবার ডেকেছিলাম, গাড়ি চলে আসতেই দিলকুশা এলাকার দিকে রওনা করলাম। আজকে সারাদিন কিন্তু আমরা নতুন লখনৌতে ঘুরে বেড়াবো। লখনৌয়ের ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন।
দর্শক বন্ধুরা, আমরা এখন আছি লখনউয়ের দিলকুশা এলাকায়। এখানে ঘুরতে এসেছি দিলকুশা কোঠি। অষ্টাদশ শতাব্দীতে নির্মিত দারুণ একটি স্থাপত্য ছিল এই দিলকুশা কোঠি বিল্ডিংটা। এই যে প্রোটেক্টেড মনুমেন্ট দিলকুশা কোঠি এখানে লেখা আছে। আমরা ভেতরে যাব, চলো। গেট দেখেন এখানে একদম আটকানো, এর নিচ দিয়ে যাইতে হচ্ছে। দিলকুশা কোঠি ইংরেজ ব্যারক শৈলীতে নির্মিত একটি অষ্টাদশ শতাব্দীর ধ্বংসাবশেষ। অযোধ্যার ষষ্ঠ নবাব সাদাত আলী খানের সময়ে গোর ওসেলি নামে একজন ব্রিটিশ মেজর এই দালানটি নির্মাণ করেছিলেন। এটি প্রথম দিকে অযোধ্যা নবাবের হান্টিং লজ হিসেবে নির্মাণ করা হলেও পরে তাদের গ্রীষ্মকালীন অবকাশ যাপন কেন্দ্র হয়ে ওঠে। ভারতের প্রথম স্বাধীনতা সংগ্রাম সিপাহী বিদ্রোহে এই কোঠির কিন্তু বিশেষ ভূমিকা ছিল। আঠারোশো সাতান্ন সালে লখনউ অবরোধের সময় এখানে ভালো রকম গোলাগুলি হয়েছিল। বিদ্রোহ চলাকালীন সময়ে এই কোঠি প্রথমে ভারতীয় বিদ্রোহীদের দখলে ছিল, কিন্তু পরবর্তীতে ব্রিটিশ সেনাপতি স্যার কলিন ক্যাম্পবেলের নির্দেশে ব্রিটিশ বাহিনী জোরপূর্বক এটি পুনরুদ্ধার করে। আঠারোশো সাতান্ন সালের সেপ্টেম্বর এবং নভেম্বর মাসে এই গ্রাউন্ডটি ছিল ব্রিটিশ সামরিক তৎপরতার কেন্দ্রে। ব্রিটিশ অভিনেত্রী লিনলে টেলর দিলকুশা কোঠিতে মুগ্ধ হয়ে সিউলে তার বাড়ির নাম রেখেছিলেন দিলকুশা। এটি সম্ভবত ঐতিহাসিক শহর লখনৌয়ের সবচেয়ে সুন্দর জায়গাগুলোর একটি। আমরা এখন লখনৌয়ের বলিউড জোনের দিকে চলে এসেছি। অনেক সিনেমার শুটিং হয়েছে এই দিকটায়, যার কিছুর নাম একটু পরেই বলছি।
লখনউতে কোনো সাগর নাই, কিন্তু এখানে কিন্তু একটা মেরিন ড্রাইভ আছে। গোমতী রিভারের পাশে যে রাস্তাটা, সেটাকে এখানে মেরিন ড্রাইভ রোড বলে। আমরা এখন মেরিন ড্রাইভ রোড ধরে যাচ্ছি গোমতী রিভার ফ্রন্ট পার্কে, সেখানে ঘুরবো। সেখান থেকে Ambedkar Park, এই যে ক্রস করছি এখন, এই আম্বেদকর পার্কে হচ্ছে বিকেলের দিকে আসার প্ল্যান।
এই যে পেছনে যে রাস্তাটা দেখছেন, এটাকে বলা হয় লখনৌয়ের মেরিন ড্রাইভ রোড। অ্যাকচুয়ালি এই জায়গাগুলো হচ্ছে বিকেল সন্ধ্যায় বিনোদনের একটা বড় ব্যবস্থা শহরের লোকজনের কাছে। আমরা এসেছি দুপুরবেলা, আমাদের সাইট সিইং স্পটগুলো কমপ্লিট করতে হবে। সূর্যের আঁচ একটু কম তো আজকে, অতটা খারাপও লাগছে না। মেরিন ড্রাইভ রোড থেকে এই দেখেন বাম পাশে কিন্তু Ambedkar Park দেখা যাচ্ছে। ওই যে সামনে বড় বড় হাতি, কৃত্রিম হাতি, সেগুলো হচ্ছে আম্বেদকর পার্কের আইকনিক ব্যাপার স্যাপার। আমরা আম্বেদকর পার্কেও যাবো কিছুক্ষণ পরে। আর Gomti Riverfront Park সেটা হচ্ছে এই দিকটায়।
লখনউ গোমতী নদীর তীরে অবস্থিত, এ কারণে এখানকার বেশিরভাগ পর্যটন স্পটই গোমতীর তীর ঘেঁষে।
দশ রুপিতে টিকিট করে আমরা ঢুকে পড়লাম গোমতী রিভারফ্রন্ট পার্কে। শহরের লোকজনের বিকেল সন্ধ্যার বিনোদনের জন্য এই ধরনের পার্ক কতটা যে ইফেক্টিভ, এটা যারা শহরে থাকে তারাই ভালো বলতে পারবে। আপনারা যারা বালা মুভি দেখেছেন তারা এই জায়গাটাকে আরও বেশি রিলেট করতে পারবেন। ইয়ামি গৌতম এবং আয়ুষ্মান খুরানার একটা শট কিন্তু এই পার্কে করা হয়েছে, দেখেন, মেলায় নেন।
শুধু কি বালা, শাদি মে জারুর আনা, আর্টিকেল ফিফটিন, তানু ওয়েডস মানু, বেহেন হোগি তেরি, জলি এলএলবি সহ উইকিপিডিয়া ঘেটে দেখলাম এখন পর্যন্ত প্রায় সাতান্নটা সিনেমা শুটিং হয়েছে লখনৌতে।
হ্যাঁ ভাইয়াজি,
मालदा मालदा।
আপনি মালদা থেকে এসেছেন?
नहीं नहीं, हम लोग मालदा जाया करते हैं।
ও चाय करता था।
हाँ।
और मालदा बांग्लादेश के बांग्लादेश बॉर्डर का नजदीक ही है।
हाँ वो
इस पार मालदा उस पार बांग्लादेश, चापाई नवाबगंज कहती है।
हाँ, लखनऊ का फेमस मार्केट देखेंगे, चिकन मार्केट।
वो किधर है?
ये आगे पड़ेगा।
चिकन मार्केट देख के क्या करूंगा, खरीद तो नहीं करूंगा।
अरे जो नहीं नहीं, जो कढ़ाई वाले कपड़े वगैरह आते हैं।
हाँ हाँ,
वहाँ है, दूर से देखना हो देख लीजिए, देखने में कौन सा पैसा लगना है।
ড্রাইভার ভাইয়া লখনউয়ের ফেমাস চিকেন কারির কথা বলছিলেন। এখানকার কুর্তিকে বলে চিকেন, যা কিনা গোটা ভারতেই খুব ফেমাস। দোকানে কাস্টমার ধরে দেওয়ার মাধ্যমে ড্রাইভাররা হয়তো কিছু কমিশন পায়, তবে চেষ্টা করবেন শপিংয়ে বের হলে নিজেরাই ভালো একটা দোকান খুঁজে নিতে। আমরা এখন একটা কাজে এসেছি গোমতীনগর। গোমতীনগর কিন্তু ভারতের সবচেয়ে বড় পরিকল্পিত residential colony।
A little longer than a few minutes later.
কাজ সেরে আমরা ঝটপট চলে এলাম Ambedkar Park এ। নিঃসন্দেহে এটা লখনউয়ের সবচেয়ে চোখ ধাঁধানো জায়গা। আমরা এখন আছি লখনউয়ের Ambedkar Park এ। এই পার্কটাকে লোকালি হাতি পার্কও বলা হয়। ভেতরে বিশাল বিশাল হাতি হাতির মূর্তি আছে। এখন হচ্ছে পনেরো রুপিতে টিকিট করে ভেতরে ঢুকতে যাচ্ছিলাম। গেটে বললো যে এখানে নাকি ক্যামেরা অ্যালাউড না। বললাম ঠিক আছে, লকার রুমে ক্যামেরা রেখে তারপরে যাবো। বললো লকার রুমও নাই। আমি বললাম তাহলে আমি ক্যামেরাটা কোথায় রাখবো? আমি ক্যামেরাটা ব্যাগের ভেতরে নেই, ভেতরে তো মোবাইল অ্যালাউড, মোবাইলে আমি ছবি তুলবো, ভিডিও করবো। বললো মোবাইলে আপনি ছবি ভিডিও তুলতে পারবেন, কিন্তু ক্যামেরা নিয়ে যেতেই পারবেন না। এখন আমার কথা হচ্ছে যেহেতু লকার রুম নাই, আমি ক্যামেরাটা এখানে মানে কোথায় রেখে যাব? বিড়ম্বনার কথা রাখি, আপনারা Ambedkar Park এর ভেতরটা এখন দেখুন। রাজস্থান থেকে নিয়ে আসা লাল বেলেপাথরে এই পুরো কমপ্লেক্সটি তৈরি। দুই হাজার আট সালের চোদ্দোই এপ্রিল এই পার্কটি জনসাধারণের জন্য খুলে দেওয়া হয়। এই পার্কের ভেতরেও যোগী, রাংরেলি সহ অনেক গানের শুটিং হয়েছে।
আপনি তো মিস করলেন, ভিতরে অনেক সুন্দর। ওই অরিজিৎ সিং এর একটা শুটিং হয়েছিল, সুনো না সাংমারমার কি এ মিনারে, হ্যাঁ ওই ওই গানটার শুটিং হয়েছিল এখানে।
ওই গানটা শুটিং হয়েছিল এখানে। হ্যাঁ,
ভিতরে অনেক বড়, অনেক বড় জায়গা, খুব সুন্দর।
এখন আমরা যাবো হজরতগঞ্জের দিকে। সারাদিন সেরকম কিছু খাওয়া দাওয়া হয়নি, ওইখানে গিয়ে এখন আওয়াধি কুইজিনে ঝাঁপ দিব। চলেন। লখনউয়ে কাটানো সেদিনের গোধূলি বেলাটা সত্যি মনে রাখার মতো ছিল। দর্শক বন্ধুরা, আমরা এখন চলে এসেছি হজরতগঞ্জে। এখানকার একটা ফুড হাব এসেছি আমরা। এই ফুড হাবটা কিন্তু ননভেজ খাবারের জন্য খুবই পপুলার। দস্তরখান, হ্যাঁ। আমরা ঠিক করে এসেছিলাম ওপেন এয়ার রেস্টুরেন্টে ঢুকবো প্রথমে। এখানকার আফগানি চিকেন আর চিকেন মশলা, এই দুইটা খাবারই নাকি লাজবাব।
লখনউয়ে খেতে এসে মেনু সিলেক্ট করতেই পড়তে হয় আসল বিপদে, কোনটা রেখে কোনটা খাবো।
খাবার দাবার অলরেডি চলে আসছে। প্রচণ্ড ক্ষুধার্ত, সারাদিন ঘুরতে ঘুরতে ক্ষুধায় একদম পেয়ে বসেছে এমন অবস্থা। আর গত কয়েকদিন ডিফারেন্ট টাইপের কাবাব, বিরিয়ানি এগুলো ট্রাই করছিলাম, একটু মশলাদার কিছু খাওয়ার ইচ্ছা করতেছিল। আফগানি চিকেন নাকি চিকেন মশালা? ওনারা বললেন যে চিকেন মশালা খান আপনারা, সেটা ভালো লাগবে। চিকেন মশালা নিয়েছি, দুইশো দশ রুপি এখানে কোয়ার্টার আছে, আর সাথে হচ্ছে পারাঠা, পারাঠা হচ্ছে পনেরো রুপি করে। আর সাথে যে ওনারা, আমি যে এর আগেও দেখিয়েছিলাম লখনৌয়ের খাবারে কিন্তু এই যে পেঁয়াজের খুব ভালো একটা চল আছে, সাথে একটা চাটনি দিয়েছে। বিসমিল্লাহ বলে খাওয়া দাওয়া শুরু করি। ধনিয়া পাতা দিয়েছে কিন্তু বেশ ভালো পরিমাণ, দেখেন। একটু গ্রেভি দিয়ে আগে বিসমিল্লাহ করা যাক। হুম, এখানকার গ্রেভিটা বেশ মশলাদার, খেতে খুব ভালো লাগলো। চিকেন সাথে হচ্ছে মশালা, মশালা চিকেন, সাথে এই যে একটুখানি চাটনি। হুম, বার্স্ট অফ ফ্লেভার। একটু লেবু মেরে নিলে এটা স্বাদ মনে হয় কয়েক গুণ বেড়ে যাবে। অসাধারণ একটা খাবার, খুবই ভালো লাগতেছে। দেখেন শুকনা মরিচের কুচিও আছে এখানে, মশলাদার, খুব ভালো লাগতেছে। যারা লখনৌয়ে ঘুরতে এসে শুধুমাত্র আমিনাবাদের ওই দিকটাই খাওয়া দাওয়া করে চলে যান, তারা যদি এই দিকে না আসেন তারা কিন্তু অনেক বড় মিস করবেন। আমরা ওপেন এয়ার রেস্টুরেন্টে খেলাম, এরপরে আমরা নওশিজানে খাবো। এই খাবার দাবার সামনে নিয়ে আসলে এরকম ক্ষুধার্ত পেটে লম্বা শট দেওয়া কঠিন। আর আমার ডিওপি সাব্বির, ওর অনেক কষ্ট হয়ে যাচ্ছে এরকম খাবার সামনে রেখে খাবার ঠান্ডা হতে দেখা। আমরা এই খাবারটা সেরে নেই, তারপরে নওশিজানে দেখা হচ্ছে। এখন আছি নওশিজান রেস্টুরেন্টের সামনে। এখানে দেখেন গরমা গরম কাবাব হচ্ছে। ये रोस्टेड चिकन है, ये कितने का है? দো সো পঁচিশ। এখানে দেখেন গালাউটি কাবাব তৈরি করা হচ্ছে, নওশিজানের গালাউটি কাবাব। ইয়ে মোগলাই পরোটা। আপনি বাঙালি? কোথায় থাকেন? মালদা। আমার বাড়ি হচ্ছে বাংলাদেশে, বাংলাদেশ থেকে এসেছি। নওশিজানের একদম নাম্বার ওয়ান আইটেম দেখেন মাটন পাসান্দা। গালাউটি কাবাবের চেয়ে কিন্তু কোনো অংশে কম না এটা। আর জিজ্ঞেস করেছিলাম সাথে কোনটা সবচেয়ে বেস্ট হবে, রুটি, রুমালি রুটি, পরাঠা। ওনারা আমাকে এই পরাঠা ধরিয়ে দিলেন তিরিশ রুপি, আর এটা হচ্ছে একশো রুপি। দেখি খেতে কেমন লাগে। গরম গরম পরাঠা, সাথে হচ্ছে নওশিজানের মাটন পাসান্দা। হ্যাঁ, হুম,
এই খাবার মুখে একবার নিয়ে কথা বলা ঠিক না, আরও খাই। এটা অনেকটা গালাউটি কাবাবের মতোই কিন্তু সফট লাগতেছে। কেন যে মাটন পাসান্দা নাম দিল তা জানি না, তবে গালাউটি কাবাবের চেয়ে একটু বেশি স্পাইসি মনে হচ্ছে এটা। দারুণ দারুণ, হুম, কোনো তুলনা হয় না ভাই, গপা গপ খাওয়ার মতো একটা কাবাব। এই হজরতগঞ্জের দিকে আসলে ওপেন এয়ার রেস্টুরেন্ট নসিজান মাস্ট আসবেন। দস্তরখাওয়ানের খাবার দাবারও ভালো আমি জানি, আমি খাইনি এজন্য রেকমেন্ড করতে পারলাম না এখন। আর এখানে কিন্তু বড় গ্রুপ করে আসলে এই যে দেখেন এই পাশটায় বসে সুন্দর খাওয়ার ব্যবস্থা আছে, একদম আয়েশি কায়দায়।
ভাই আপনি তো মাটন পাসান্দা খাইলেন, তো আমি অলরেডি কিন্তু শুরু করে দিয়েছি। আমি নিয়েছি হচ্ছে মাটন বিরিয়ানি, আর এটার প্রাইস হচ্ছে একশো দশ টাকা, একশো দশ রুপি। স্মলটা নিয়েছি আমি, তো এটা একটু খেয়ে দেখি কেমন হয়। মাংসটা দেখেন একদম সফট। হুম।
লখনউ জায়গাটাই আসলে অতুলনীয়। আজকে এখানকার শেষ সন্ধ্যাটা কাটাচ্ছি, এজন্য মন কিছুটা ভার। মন ভালো করতে তাই চলে এসেছি রয়্যাল ক্যাফেতে। চেখে দেখবো ওনাদের ফেমাস বাস্কেট চাট। আগের মেকিংটা তো দেখে নিই, চলেন।
ये आलू की टोकरी है, आलू की टिक्की है स्टफ। अब इसमें हम दही भल्ला डाल देंगे। स्टफ पापड़ी आलू की लगी हुई ये डाल दिया हमने। ये चाट मसाला और ये दरदरी धनिया और ये है कुटी मिर्च, ये सूखी पापड़ी और ये है लपेटू छोले और ये पुदीने की है चटनी, ये मीठी सौंठ। अब इसको हम दही से नहला देंगे। ये लैया इसको बोलते हैं मुरमुरा और ये है हरी धनिया और ये है हाजमोला। ये बास्केट आपका रेडी हो गया चुका है।
Thank you.
Welcome.
আমরা হচ্ছে লখনউয়ের রয়্যাল ক্যাফের ফেমাস বাস্কেট চাট সেটা নিয়েছি। রাজকীয় ব্যাপার স্যাপার, এরকম চাট আমি আমার জীবনে দেখি নাই। কোথায় থেকে শুরু করবো আমি বুঝতে পারতেছি না। চাটে এখানে আনারও দিয়েছে, ভাবাই যায় না। দেখেন যারা চাট পছন্দ করেন তাদের অলরেডি হয়তো বা ভিডিও দেখে জিভে জল চলে আসতেছে। হুম, অতুলনীয়, তুলনা হয় না। এটা দহি ভাল্লার মতো লাগছে। এই চাট নিয়ে আসলে কথা বলার কিছু নাই। একটা কিন্তু কম্পিটিশন আছে লখনউ আর বারাণসীর মাঝে চাট নিয়ে। ইয়ে कौन सा चाट है? आलू टिक्की, वो भी अच्छा है, है ना?
দারুণ,
बांग्लादेश से आया, ढाका से आया। हाँ, भीषण भालो।
ভীষণ ভালো।
आप बांग्ला जानते हो?
রবীন্দ্রসঙ্গীত, इस्लाम जानता हूँ,
কাজী নজরুল ইসলাম वह हमारा ন্যাশনাল পোয়েট है।
जानता हूँ,
হুম,
नाम ही जानी।
আচ্ছা। গল্পে গল্পে চাট খাওয়া জমে উঠেছে, একদম দশে দশ এক্সপেরিয়েন্স। ক্যামেরা এখন অফ করব, অফ করে এই চাটের কি ব্যবস্থা করা যায় সেটা দেখব। আমার একার পক্ষে চাট টানা সম্ভব না, এটা কিভাবে প্যাক করে হোটেল পর্যন্ত নিয়ে যাওয়া যায় এটা মনে হয় ব্যবস্থা করতে হবে।
वो भी तो खाएगा बेचारा।
<laughs> সাব্বির, তোমাকে খাইতেই হবে।